মানুষটা তোমাকে দিনের পর দিন কষ্ট দিচ্ছে, তোমাকে মানসিকভাবে প্রতিনিয়ত ভেঙে দিচ্ছে, কিন্তু তুমি কোনো প্রতিবাদ না করে শুধুমাত্র সম্মানের ভয়ে প্রতিনিয়ত সব কিছু মুখ বুজে সহ্য করে যাচ্ছ। তবে তুমি বুঝে নিও, তুমি খুব সরল মনের মানুষ, আর তোমার জন্য এই পৃথিবী ভীষণ রকম কঠিন। জানেন দুনিয়ার মধ্যে সবচেয়ে খারাপ জিনিস কি? সেটা হচ্ছে মায়া, তাও আবার মানুষের মায়া। যার যত বেশি মায়া তার জীবনে তত বেশি কষ্ট। মানুষ হারায়, সম্পর্ক হারায়, অভ্যাস হারায়, কিন্তু মায়ার ভালোবাসা কখনো হারায় না। অনেক সময় মায়া ফুরাবার আগেই মায়া করা হয়, মানুষগুলো হারিয়ে যায়। যে যাবার সে তো চলেই যাবে, কিন্তু তার মায়া কি কখনো ফুরাবে? আমরা যদি মায়া কাটাতে পারতাম তাহলে অনেক ভালো থাকতে পারতাম। কেন জানি সবার জন্য অনেক মায়া লাগে, আবার কষ্টও লাগে। কিন্তু একটা জিনিস কি জানেন, আপনি যত মায়া করবেন আপনার কোনো লাভ নেই। চলে যাচ্ছে এমন কাউকে কখনো ফেরানোর চেষ্টা করেননি। পাতা ঝরে গেল, তাকিয়ে তাকিয়ে দেখা ছাড়া গাছের আর কিছুই করার থাকে না, সবই মায়া।